দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের চুহাই শহরে অনুষ্ঠিত হচ্ছে পনেরোতম চীন আন্তর্জাতিক বিমান ও মহাকাশ প্রদর্শনী। এই ইভেন্টে জনসাধারণের কাছে রেকর্ড সংখ্যক মহাকাশযানকে পণ্য হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এখানে প্রতিদিন মঞ্চস্থ হচ্ছে চার ঘণ্টার ফ্লাইট প্রদর্শন এবং অ্যারোবেটিক দল ও সামরিক জেটের পারফরম্যান্স। চুহাই এয়ারশোর দ্বিবার্ষিক এই মহাকাশ প্রদর্শনীর একটি বাণিজ্যিক লক্ষ্য রয়েছে। এতে রাশিয়া, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং ইতালি সহ সাতচল্লিশটি দেশ ও অঞ্চল থেকে এক হাজার বাইশটি কোম্পানি তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। এই এয়ার শোকে কেন্দ্র করে বিশ্বের সামনে এবার এক অভিনব উদ্যোগ নিয়ে হাজির হয়েছে China media group C M G. C M G এই প্রদর্শনী সরাসরি সম্প্রচার করতে ব্যবহার করছে একটি অত্যাধুনিক সম্প্রচার হেলিকপ্টার। সিএমজির এই সম্প্রচার হেলিকপ্টারটিকে বলা হচ্ছে ফ্লাইং টিভি স্টুডিও। এর আগে এই হেলিকপ্টারটি গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার সত্তরতম বার্ষিকী উপলক্ষে সামরিক কুচকাওয়াজ সহ জাতীয় দিবসের অনুষ্ঠান লাইভ সম্প্রচারের জন্য ব্যবহার হয়। এই বছর হেলিকপ্টারটি এই চুহাই এয়ারশোতে প্রদর্শিত হচ্ছে এবং অনুষ্ঠান সম্প্রচারে কাজ করছে। হেলিকপ্টারের পাশাপাশি নিচেও সিএমজির একটি লাইভ ব্রডকাস্ট স্টুডিও ইভেন্ট সরাসরি সম্প্রচার করতে নিয়োজিত করা হয়েছে। এই প্রদর্শনীতে বিশ্বের দর্শকদের কাছে প্রদর্শিত হচ্ছে বিভিন্ন যুদ্ধবিমান এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন সামরিক সরঞ্জাম। দুই লাখ ত্রিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বিমান প্রদর্শনীতে বেই অ্যারোবেটিক টিমের ফাইটার জেট এবং বিভিন্ন ফাইটার জেট, ট্রান্সপোর্ট প্লেন এবং ড্রোন সহ অন্যান্য বিমান জনসাধারণের সামনে উপস্থাপন করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান মঞ্চের পাশেই প্রদর্শন করা হয় সবচেয়ে কাঙ্ক্ষিত সারফেস টু এয়ার মিসাইল প্রযুক্তির বিমান এইচ কিউ নাইনটিন। জরুরি চিকিৎসা সরঞ্জামাদি ও অক্সিজেন ট্যাঙ্ক দিয়ে সজ্জিত একটি উদ্ধারকারী এয়ারক্রাফট এসি থ্রি টু প্রদর্শনী স্থলে একটি চিকিৎসা মহড়া পরিচালনা করে। আয়োজকরা বলছেন, এবারের আয়োজনে প্রথমবারের মতো দর্শকরা একই মঞ্চে চীনের তৈরি J thirty five, J twenty এবং রাশিয়ার সু ফিফটি সেভেন স্টিলথ ফাইটারের প্রদর্শনী উপভোগ করার সুযোগ পেয়েছেন।
এবারের এয়ারশোতে অন্যতম আকর্ষণ ছিল চাঁদের মাটি। চীনের চন্দ্রাভিযানে এই বছরের জুন মাসে চীনের মহাকাশযান ছাং ই সিক্সে করে চাঁদ থেকে নিয়ে আসা চন্দ্রমাটি এখানে সাধারণ দর্শনার্থীদের জন্য প্রদর্শন করা হয়। পাশাপাশি একটি পৃথক প্রদর্শনীতে ছিল শুধুমাত্র মানববিহীন আকাশযান এবং বিভিন্ন ধরনের ড্রোন। এবারের এই ইভেন্টটি আগামী রোববার শেষ হওয়ার কথা রয়েছে। Rauza Jabida Oishi, C M G Bangla.